Hello everyone, this is Ummi from your Makeup Mistress channel and welcome back to another brand new video. আজকে আমি কথা বলবো বেশ কিছু সেরাম নিয়ে এবং তোমাদের ত্বকের ধরন অনুযায়ী এবং ত্বকের সমস্যা অনুযায়ী কোন সেরামটা আসলে তোমাদের জন্য নির্বাচন করা উচিত সেটা নিয়ে একটা গাইডলাইন্স শেয়ার করব। এতে তোমরা বুঝতে পারবে যে আসলে তোমার ত্বকের প্রবলেম অনুযায়ী কোন সেরামটা হতে পারে তোমার ত্বকের পারফেক্ট একটি সমাধান। আজকে যত ধরনের সেরাম তোমাদেরকে দেখাচ্ছি এই সব সেরামগুলো কিন্তু আমি তোমাদের সাথে আজকে রিভিউ শেয়ার করব। এই সেরামগুলো কোনটা কোন কাজ করে সব কিছু জানতে হলে আজকে ফুল ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আমি আমার এই পর্যন্ত লাইফে অনেক অনেক সেরাম ব্যবহার করেছি এবং আমার কাছে যেই সেরামগুলো সবথেকে বেশি ইফেক্টিভ মনে হয়েছে যে এই ধরনের ত্বকের সমস্যা অনুযায়ী এই সেরামটা পারফেক্ট, সেই সেরামগুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত একটা রিভিউ ভিডিও শেয়ার করছি। শুরুতে আমি তোমাদের সাথে কথা বলবো এক্সিস ওয়াই এর ডার্ক স্পট কারেক্টিং গ্লো সেরামটা নিয়ে। এই সেরামটার মূলত কাজ হচ্ছে তোমার স্কিনে যদি ডার্ক স্পটটা থেকে থাকে, লাইক ব্রণের দাগ, পিগমেন্টেশনের প্রবলেম থাকে, সেই ডার্ক স্পটগুলোকে টার্গেট করে এই সেরামটা তোমার ডার্ক স্পটটাকে আস্তে আস্তে লাইট করতে সাহায্য করে থাকে এবং তোমার ত্বকে একটা গ্লো প্রোভাইড করবে। এটা হচ্ছে শুধুমাত্র তোমার যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেই জায়গাতে অ্যাপ্লাই করার কোনো সেরাম না, বরং এটা তুমি ফুল ফেসেই চাইলে ব্যবহার করতে পারবে। এতে আছে হচ্ছে নায়াসিনামাইড, স্কোয়ালেন এবং তার সাথে আছে বিভিন্ন ধরনের ফ্রুট এক্সট্র্যাক্ট, যা তোমার ত্বকটাকে রেডিয়েন্ট একটা গ্লো প্রোভাইড করতে সাহায্য করবে এবং তার সাথে তোমার ত্বকটাকে ইভেন্টন এবং ব্রাইট করে তুলতে হেল্প করবে। আমাদের অনেকের আছে যে পিম্পলস হওয়ার পর থেকে আমাদের ব্রণের দাগটা যেন ত্বকে বসেই যায়, সেটা দেখা যাচ্ছে কোনোভাবেই তুমি রিমুভ করতে পারছো না, একটা ভালো কোনো ডার্ক স্পট রিমুভাল কোনো কিছু খুঁজছো, তাদের জন্য আমি মনে করি যে এটা আসলে ব্লেসিংস, এটা আসলে ডার্ক স্পটটা কারেক্ট করারই একটা সেরাম যেখানে এটা ক্লেমই করেছে। এবং তার সাথে এই সেরামটা কিন্তু নায়াসিনামাইড এই সেরামে আছে এবং স্কোয়ালেন আছে। নায়াসিনামাইডের কাজে কিন্তু আমাদের ত্বকটাকে ইভেন্টন করে তুলতে সাহায্য করে এবং আমাদের ত্বকটাকে ব্রাইট করা, আমাদের ত্বকে যদি পিগমেন্টেশন থাকে সেটাকেও কিন্তু লাইট করা। আর এই সেরামটা শুধুমাত্রই তোমার আমি মনে করি যে যাদের ব্রণের দাগ আছে বা পিগমেন্টেশন আছে, এই জায়গাটাতে কালো, এই জায়গাটাতে সাদা, ছোপ ছোপ কালো দাগ বেসিক্যালি আছে, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটি গ্লো সেরাম। এটা হান্ড্রেড পার্সেন্ট ভেগান এবং অ্যানিমেলদের উপর কিন্তু টেস্ট করা হয়নি, যার কারণে এটা তুমি নির্ভয়ে তোমার ত্বকে ব্যবহার করতে পারবে। এবং কোরিয়ান এক্সএস ওয়াই লিখে যদি তুমি সার্চ করো সেক্ষেত্রে তুমি এই প্রোডাক্টসের আরও ডিটেল অনেক ইনফরমেশন পেয়ে যাবে। এরপর আমি কথা বলবো আমার খুব ফেভারিট ব্রাইটেনিং একটি serum, that is Tiam Vita B three source serum. এই সেরামটা সম্পর্কে রিভিউ তোমরা অলরেডি আমার যারা রেগুলার ফলোয়ার তারা দেখে থাকবে, তার কারণ এটা আমি এক দুই বছর আগে আমি হচ্ছে এটা একটা রিভিউ করেছিলাম, যেটার প্যাকেজিংটা ছিল টোটালি ডিফারেন্ট এবং এটা কিন্তু নতুন প্যাকেজিংয়ে এসেছে। এবং এটার যে মেন কাজ সেটা হচ্ছে তোমার স্কিনটাকে ব্রাইট করে তুলতে সাহায্য করবে। সেরামের মেন উপাদানে আছে হচ্ছে এখানে আলফা আরবিউটিন টু পার্সেন্ট এবং নায়াসিনামাইড টেন পার্সেন্ট। তোমরা অনেকেই জানো যে আলফা আরবিউটিন কিন্তু একটা ব্রাইটেনিং এজেন্ট এবং তার সাথে নায়াসিনামাইডও কিন্তু একটা ব্রাইটেনিং এজেন্ট, এবং এই দুইটা এজেন্ট যেহেতু একসাথে একটা প্রোডাক্টসের মধ্যে আছে এই দুইটা উপাদান। সো এটা কিন্তু তোমার স্কিনটাকে ইভেন টোন করে তুলতে সাহায্য করবে, তোমার স্কিনে একটা রেডিয়েন্ট গ্লো প্রোভাইড করবে, তোমার স্কিনটা ধীরে ধীরে ব্রাইট করে তুলতে সাহায্য করবে। এবং তোমাদের যাদের স্কিনটা অনেক ডাল হয়ে গেছে, যাদের স্কিনে দেখা যাচ্ছে কোনো গ্লো নাই, উজ্জ্বলতা হারিয়ে গেছে, তোমরা ডেফিনেটলি কিন্তু এই সেরামটা ট্রাই করতে ভুলো না। এই সেরামটা সব ধরনের ত্বকে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে, তোমাদের সেন্সিটিভ, ড্রাই, অ্যালার্জিক যে কোনো ত্বকে এটা মানিয়ে যাবে। ইভেন এটা একনি প্রোন স্কিনেও কিন্তু খুব সুন্দরভাবে মানিয়ে যাবে, কোনো ধরনের কোনো ইরিটেশন বা কোনো প্রবলেমই দিবে না। বিশেষ করে যাদের স্কিনে দেখা যাচ্ছে অনেক বেশি পোর্সের প্রবলেম আছে, পোর্সটা কোনোভাবে ইনভিজিবল হতে চায় না, তোমার স্কিনে পিগমেন্টেশনের দাগ আছে, তার সাথে তোমার স্কিনটা অনেক বেশি নিষ্প্রাণ, ত্বকে কোনো গ্লো নাই, তাদের জন্য আমি রেকমেন্ড করি এই ব্রাইটেনিং সেরামটা। এবং এটা দিলে তোমার স্কিনে ব্রণের দাগটাও আস্তে আস্তে হালকা হবে, তোমার স্কিনটা ব্রাইট হবে, পিগমেন্টেশন দূর হবে, স্কিনটা ইভেন টোন করে তুলতে সাহায্য করবে। এছাড়াও যাদের পোর্সের প্রবলেম আছে, পোর্সের প্রবলেমটাও সলভ করবে। এবং এটা কিন্তু সব ধরনের ত্বকের জন্যই মানানসই একটি সেরাম। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ভেগান, এতে কোনো ধরনের কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই যা তোমার স্কিনকে ড্যামেজ করে তুলতে পারে, বরং এটা স্কিনের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফ একটি ব্র্যান্ড। এবং এটা কিন্তু কোরিয়ান টিয়াম ব্র্যান্ডের একটি প্রোডাক্টস। নেক্সট আমি কথা বলবো আমার আরও একটি ফেভারিট সেরাম নিয়ে, that is G Force Intense Care Repair Snail Serum. এবং এই সেরামটার মেন কাজ কি আমি সেটা বলার আগে বলে দিই যে এই সেরামটার মেন ইনগ্রেডিয়েন্ট আছে স্নেইল মিউসিন। এবং স্নেইল মিউসিন থাকলে তোমার স্কিনটা প্রোটেক্ট করতে হেল্প করবে। তোমার স্কিনে যদি ড্যামেজ থেকে থাকে, লাইক পাকিস্তানি ক্রিম ব্যবহার করে তোমার স্কিনটা নষ্ট করে ফেলেছো, তাদের জন্য বেসিক্যালি এই সেরামটা। এই সেরামটা মূলত তোমার স্কিনের ব্যারিয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করে, তোমার স্কিনে একটা প্রোটেকশন দেয়। তার পাশাপাশি তোমার স্কিনে যদি পোর্স থাকে, তোমার স্কিনে যদি ব্রণের গর্ত থাকে, সেই গর্তটা আস্তে আস্তে তোমার মিনিমাইজ করতে সাহায্য করে, তোমার স্কিনের উপর একটা খুব সুন্দর একটা লেয়ার ক্রিয়েট করে, যাতে তোমার স্কিনটা আস্তে আস্তে অনেক গ্লোয়িং, অনেক সফট, অনেক হেলদি দেখা যায়। আমাদের অনেকের স্কিন আছে যা দেখা যাচ্ছে অনেক বেশি নিষ্প্রাণ, আমাদের আমরা অনেক অনেক পাকিস্তানি ক্রিম ব্যবহার করে স্কিনটা পুরো ড্যামেজ করে ফেলেছি, তাদের জন্য বেসিক্যালি এই সেরামটা রেকমেন্ড করা হয়। এবং এটা হচ্ছে তোমার ড্যামেজ ফুল রিপেয়ারকারী একটা সেরাম। এবং স্নেইল মিউসিন কিন্তু আমাদের ক্ষতটাকে সারিয়ে তুলতে কার্যকরী ভূমিকা পালন করে। তোমরা যদি আদিম যুগ থেকে দেখে আসো, সেক্ষেত্রে দেখবে যে আমাদের আদিম যুগ থেকে ক্ষত সারাতে স্নেইলের এই মিউকাসটা ব্যবহার করা হয়ে থাকে এবং তার ইনগ্রেডিয়েন্ট দিয়েই কিন্তু এই প্রোডাক্টসটা তৈরি। এই জন্য এটা আমি রেকমেন্ড করবো যাদের স্কিনে পোর্সের প্রবলেম আছে, যাদের স্কিনে ব্রণের গর্ত আছে, যাদের স্কিনটা টোটালি ড্যামেজ, রিপেয়ার করতে চাচ্ছ, দেন এই সেরামটা তোমাদের জন্য খুব ভালো হবে। এবং এই সেরামটা এমনভাবে তৈরি করা হয়েছে যাদের সেন্সিটিভ স্কিন, অ্যালার্জিক স্কিন, যে কোনো ত্বকে এটা খুব সুন্দরভাবে মানিয়ে যাবে এবং তোমাদের ত্বকে কোনো ধরনের ইরিটেশন ফিল দিবে না। আমি এই সেরামের সাথে সাথে তোমাদের সাথে আরও একটি সেরাম সাজেস্ট করতে চাই। এটা হচ্ছে জিফোর্স ব্র্যান্ডের সেরাম, কোরিয়ান, এবং এটা হচ্ছে কোরিয়ান ক্রসারেক্স ব্র্যান্ডের advance snail radiant dual essence. তোমরা এটা সম্পর্কে জানার আগে তোমাদেরকে বলে দিই, এটার কিন্তু আর একটা ফর্মুলা আছে যেটা হচ্ছে ninety six mucin power essence, যেটা আমি যে কোনো একটা সাইডে ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওটাও কিন্তু হচ্ছে খুব ভালো যাদের ত্বকটা ড্যামেজ, যারা ত্বকটা রিপেয়ার করতে চাচ্ছ তাদের জন্য। এবং এটা হচ্ছে তোমার এক্সট্রাভাবে যে কাজটা করে, স্কিনকে একটা রেডিয়েন্ট গ্লো প্রোভাইড করে থাকে। আমার আরেকটা ফেভারেট থাইল্যান্ডের সেরাম নিয়ে, এটি কিন্তু থাইল্যান্ডের miracle anti melasma brightening facial serum. এবং এটা যে কাজটা, এটা আমি তোমাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে মেনলি আমাদের ত্বকে যাদের মেলাজমা প্রবলেম আছে, যাদের মেস্তা আছে, বিশেষ করে মেস্তা, হাইপার পিগমেন্টেশন, এই ধরনের প্রবলেমগুলো এটা সলভ করতে সাহায্য করে। তার সাথে তোমার স্কিনটাকে ব্রাইটেনিং করতে সাহায্য করবে। তোমার স্কিনে যদি বয়সের ছাপ থেকে থাকে, সেই বয়সের ছাপটাও হালকা করতে সাহায্য করবে। এটা থাইল্যান্ডের খুবই ফেমাস একটা সেরাম, যেটা আমার কাছে থাইল্যান্ড ব্র্যান্ডের মানে থাইল্যান্ড দেশের মধ্যে খুব পছন্দের একটি সেরাম, যেটা আসলে খুব দ্রুত কাজ দেয়। সো এটা শুধুমাত্র তাদের জন্য যাদের মেস্তা প্রবলেম আছে এবং যারা চাচ্ছ যে মেস্তাটা দূর করে স্কিনটা ব্রাইট করতে, এটা তাদের জন্য রেকমেন্ড করা হয়। এবং এটা সব ধরনের ত্বকেই মানানসই, কোনো প্রবলেমই হবে না। তবে যাদের সেন্সিটিভ এবং অ্যালার্জিক স্কিন, আমি বলবো যে তোমরা প্যাচ টেস্ট করে তারপর এটা ব্যবহার করতে পারো। এটি হচ্ছে কসডিবাহায়ের এসি সেরাম। এতে আছে অ্যাজলাইক অ্যাসিড, যা হচ্ছে তোমার ব্রণটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তার সাথে এখানে আছে নায়াসিনামাইড, তার সাথে এখানে আছে salicylic acid, hinokiol, retinol, hyaluronic acid, tea tree oil সহ বিভিন্ন ধরনের উপাদান। এবং এই উপাদানগুলা দেখে তোমরা বুঝতেই পারছো এই সেরামটার আসলে কাজ কি। এটা তোমাদের স্কিনের ব্রণটাকে সলভ করতে সাহায্য করে। যাদের দেখা যাচ্ছে উঠতি বয়সে বা টিনেজার বয়স থেকে ব্রণ আছে, পিম্পলস কোনোভাবে যেতে চাচ্ছে না, তোমরা চাচ্ছ একটু মাইল্ড ফর্মুলেটের মধ্যে কিছু একটা তো মানে ইউজ করবো আমার ফেসে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে এসি সেরামটা রেকমেন্ড করি। কারণ এটা হচ্ছে তোমার বেসিক স্কিন কেয়ারের জন্য খুবই ভালো। তোমাদের যাদের স্কিনে ব্রণ আছে, একদম বেসিক পর্যায়ে তোমরা কোনো একটা স্কিন কেয়ার করতে চাচ্ছ কোনো একটা ট্রিটমেন্ট সেরাম দিয়ে, দেন আমি বলবো যে এটা তোমাদের জন্য খুবই ভালো। তার কারণ এখানে নায়াসিনামাইড আছে টেন পার্সেন্ট। নায়াসিনামাইড কিন্তু আমাদের ত্বককে ব্রাইট করতে সাহায্য করে, তার সাথে আমাদের ত্বকে যে ব্রণের স্পট থাকে সেটা লাইট করে, আমাদের ত্বকটাকে রিপেয়ার করে, পোর্সটা সলভ করে। আর azelaic acid, hinokiol, retinol, salicylic acid, tea tree oil, এই কয়টা ইনগ্রেডিয়েন্ট কিন্তু তোমাদের স্কিনের ব্রণ পিম্পলস হওয়াটাকে কিন্তু একদম রোধ করতে সাহায্য করে, এটা প্রতিরোধ করতে সাহায্য করে। অর্থাৎ তোমার স্কিনে যদি আপকামিং কোনো ব্রণ বা একনি থাকে সেটাকে কিন্তু আসতে বাধা দিবে এই ইনগ্রেডিয়েন্টগুলো। এবং retinol, salicylic acid, azelaic acid, তার সাথে টি ট্রি অয়েল, এইগুলা কিন্তু তোমার স্কিনের ব্রণটা ট্রিট করতে খুব কার্যকরী ভূমিকা পালন করে। তার সাথে এখানে আছে হাইলোরনিক অ্যাসিড, যা তোমার ত্বকের ব্যারিয়ারটাকে রিপেয়ার করবে এবং ত্বকটা হাইড্রেট করতে হেল্প করবে। এখন কথা বলবো সেরাভে ব্র্যান্ডের রিসারফেসিং রেটিনল সেরামটা নিয়ে। এই সেরামটা আমার বেশ পছন্দ এবং এটা আমি লং টাইম ব্যবহার করছি, লাইক ছয় থেকে সাত মাস।
যেহেতু এটা প্রতিদিন ব্যবহার করা লাগে না, এটা আমি সপ্তাহে তিন দিন ব্যবহার করছি। এবং রেটনলের কাজ কি বলে দিই, এই সেরামটা বেসিক্যালি কাজ করে আমার স্কিনের অ্যান্টি এজিংয়ের জন্য, যাদের স্কিনে ফাইন লাইন্স পড়ে গেছে, যাদের স্কিনে রিঙ্কেল আছে, যারা চাচ্ছ যে এই রিঙ্কেল প্রবলেমগুলো সলভ করতে, তার পাশাপাশি স্কিনে টুকটাক ব্রণ উঠে কোনোভাবেই দূর করতে পারছো না, সো সব ওভারঅল একটা ভালো ব্র্যান্ডের যারা সেরাম খুঁজছো, I highly recommended the retinol resurfacing serum. এটা আসলে একদম হাই এন্ড এর মধ্যে আমার কাছে মনে হয় যে ভালো একটি সেরাম। যাদের বাজেট হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমি বলবো যে তারা এই সেরামটা ট্রাই করতে পারো। এবং যাদের বাজেটের বাজেট নিয়ে প্রবলেম, যারা চাচ্ছ আমি রেটনল ব্যবহার করব কিন্তু এটা যেহেতু পঁচিশশো টাকা, আমি চাচ্ছি চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে বা বারোশো তেরোশো টাকার মধ্যে আমি একটা রেটনলের সেরাম নিতে, দেন আমি বলবো যে তোমরা এইটার পরিবর্তে নিতে পারো হচ্ছে কসডিবাহাইয়ের এই রেটনল সেরামটা। এই রেটনল সেরামে হচ্ছে ইনগ্রেডিয়েন্ট আছে retinol two point five percent, তার সাথে এখানে আছে hyaluronic acid, vitamin E, B three, যা তোমার স্কিনটাকে ব্রণ মুক্ত করতে সাহায্য করবে। তার সাথে তোমার স্কিনে যদি বলি রেখা থেকে থাকে, ফাইন লাইন্স থেকে থাকে, স্কিনটা দেখা যাচ্ছে টাইট না, সেই সব প্রবলেমগুলো সলভ করবে হচ্ছে রেটনল। এবং রেটনল সম্পর্কে তোমরা জানো না, তাদের জন্য একটু বলে নিই, রেটনল এমন একটা ম্যাজিক ইনগ্রেডিয়েন্ট যা একই সাথে অনেক অনেক কাজ করে। যেমন আমাদের ত্বকের বলি রেখাটা দূর করে, আমাদের ত্বকের ব্রণটা নিয়ন্ত্রণ করে, আমাদের ত্বকের ডার্ক স্পটগুলো আস্তে আস্তে লাইট করতে সাহায্য করে, ত্বকে একটা রেডিয়েন্ট গ্লো প্রোভাইড করে। এবং রেটনল যারা স্টার্ট করনি, আমি বলবো যে মিনিমাম পঁচিশ বছর বয়স থেকে তোমাদের রেটনল ব্যবহার শুরু করে দেওয়া উচিত। এবং যারা বিশ বছরের উপরে আছো রেটনল ব্যবহার করতে চাচ্ছ, হ্যাঁ তারাও ব্যবহার করতে পারো। আমার কাছে নায়াসিনামাইডের টোটাল দুইটা সেরাম আছে, যেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। এটি হচ্ছে the ordinary ব্র্যান্ডের খুব ফেমাস নায়াসিনামাইডের সেরাম, এটা সম্পর্কে তোমরা সবাই জানো। অ্যান্ড এটা কিন্তু বর্তমানে নতুন এসেছে, যেটা হচ্ছে কেয়ারনেল ব্র্যান্ডের নায়াসিনামাইড সেরাম। এই অর্ডিনারি ব্র্যান্ডের নায়াসিনামাইড সেরামটা হচ্ছে তোমার ইউকের, এবং এই কেয়ারনেল ব্র্যান্ডের নায়াসিনামাইড সেরামটা হচ্ছে কোরিয়া। কিন্তু এই দুইটা সেরামের ইনগ্রেডিয়েন্টের same, ten percent niacinamide plus zinc one percent. So দুইটার কাজই কিন্তু অলমোস্ট সেম, তার কারণ দুইটাতেই সেম ইনগ্রেডিয়েন্ট আছে, সেম ফর্মুলেশন আছে। আমি চেষ্টা করবো এর পরবর্তীতে কোনো ভিডিও যদি আমি করি সেক্ষেত্রে এই দুইটার ডিফারেন্স কি, এই দুইটার হচ্ছে তোমার পার্থক্যের একটা ভিডিও করব, যেহেতু ইনগ্রেডিয়েন্ট সেম। কিন্তু খুব ফেমাস বর্তমানে রানিং একটা সেরাম, যেটা হচ্ছে তোমার the ordinary ব্র্যান্ডের নায়াসিনামাইড সেরাম। এবং নায়াসিনামাইড সেরামটা মূলত তাদের জন্য যাদের স্কিনে দেখা যাচ্ছে পোর্সের সমস্যা আছে, যারা চাচ্ছ যে স্কিনটা অতিরিক্ত অয়েলি, আমি এই অয়েলটা কন্ট্রোল করব, আমার পোর্সের প্রবলেমটা সলভ করব, স্কিনটা ডে বাই ডে গ্লোয়িং এবং ব্রাইট করে তুলবো। নায়াসিনামাইড কিন্তু শুধুমাত্র তাদের জন্য। ঠিক আছে হচ্ছে তোমার কেয়ারনেল ডক্টর স্কিনের নায়াসিনামাইড জিঙ্ক সেরাম। এই সেরামের কাজ হচ্ছে তোমার স্কিনের যেই টেক্সচারটা, সেই টেক্সচারটা এটা ইমপ্রুভ করবে, তোমার স্কিন একটা গ্লো প্রোভাইড করবে। তার সাথে এটা তোমার স্কিনে কিন্তু যে পিগমেন্টেশন আছে, যে ডার্ক স্পট আছে সেটা লাইট করতে সাহায্য করবে। এছাড়াও এটা তোমার স্কিনটাকে ডে বাই ডে ব্রাইট করে তুলতে সাহায্য করে থাকবে। নেক্সট আমি কথা বলবো সেই সব ত্বকের অধিকারী আপুদের নিয়ে যাদের দেখা যায় নায়াসিনামাইড ব্যবহার করছো অনেক দিন ধরে, বাট নায়াসিনামাইড ত্বকে কোনো কাজই দিচ্ছে না, সেক্ষেত্রে তোমরা কোন সেরামে মুভ করবে? আমি বলবো যে তোমরা নায়াসিনামাইডের পরিবর্তে বেছে নিতে পারো আলফা আরবিউটিন যুক্ত কোনো সেরাম। অ্যান্ড এটি হচ্ছে তোমার কসডিবাহের আলফা প্লাস নায়াসিনামাইড সেরাম, যাদের বেসিক্যালি শুধু নায়াসিনামাইড সেরাম দিয়ে কোনো কাজ হচ্ছে না, অনেক লং টাইম ব্যবহার করছো তাও কোনো ফলাফল পাচ্ছ না, তাদের জন্য বেসিক্যালি এই এএন সেরামটা। এতে আছে হচ্ছে আলফা আরবিউটিন ফাইভ পার্সেন্ট এবং নায়াসিনামাইড আছে ফাইভ পার্সেন্ট, তার সাথে হ্যালুরনিক অ্যাসিড আছে তোমার পার্সেন্টেজটা উল্লেখ করা নাই। তো এটা হচ্ছে মেনলি তোমার কাজ করে, তোমার স্কিনটা সফট করার কাজ করে, তার সাথে তোমার স্কিনটা যদি ব্রাইট না হয়ে থাকে তোমার স্কিনটা ব্রাইটেনিং করবে। তার কারণ আলফা আরবিউটিন কিন্তু খুবই ম্যাজিক্যাল একটা ইনগ্রেডিয়েন্ট আমাদের স্কিনটা ব্রাইটেনিংয়ের জন্য। Niacinamide is also good for skin, but অনেক স্কিনের আপুরা আছে যাদের স্কিনে দেখা যাচ্ছে নায়াসিনামাইড কাজ দিতে চায় না, তাদের জন্য মূলত আলফা আরবিউটিন ইনগ্রেডিয়েন্টটা রেকমেন্ড করা হয়। এবং এই সেরামটা তোমাদের ত্বকটা ব্রাইট করবে সেমভাবে যেটা তোমার নায়াসিনামাইড সেরামটা করে, স্পটটা লাইট করবে, তোমার স্কিনটা ইভেন টোন করে তুলতে সাহায্য করবে এবং তোমার ত্বকের ময়েশ্চার লেভেলটা ধরে রাখতে হেল্প করবে। যত সেরাম নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বললাম, এই সব সেরামগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে অনলাইন পেজে। এবং যেহেতু এখন অনলাইন পেজটা হচ্ছে আর ট্রাস্টেড নাই, কারণ অনেক অনেক পেজ আছে যেখানে ফেক প্রোডাক্টস অ্যাভেলেবেল। দেখা যাচ্ছে আমরা একশো টাকা দুশো টাকা কমের জন্য আমরা হচ্ছে ফেক প্রোডাক্টসটা নিয়ে ফেলছি এবং আমাদের স্কিনে দেখা যাচ্ছে আলটিমেটলি কোনো কাজ দিচ্ছে না। তোমরা একদম অথেন্টিক প্রোডাক্টস পেয়ে যাচ্ছ সিক্রেট অফ নুরিন পেজে। আমি চেষ্টা করবো সাইডে ছবি দিয়ে দেওয়ার জন্য এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে। আজকের ভিডিও থেকে I think তোমরা বুঝে গেলে যে তোমাদের ত্বকের ধরন অনুযায়ী কোন প্রোডাক্টসটা আসলে তোমাদের ত্বকে সবচেয়ে বেশি মানানসই এবং কাজ দিবে। আশা করছি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care and Allah Hafiz.